মানে একুশে ফেব্রুয়ারি দেখে আমরা কিন্তু যে কারো যদি জন্মদিন হয় বা হচ্ছে গিয়ে বিয়ে হয়, আমরা কিন্তু অ্যানিভার্সারি বা হচ্ছে গিয়ে জন্মদিনটা সেই দিনটাকেই পালন করে থাকি।
এ আসামির থানা যুবক, মুগদা থানা শ্রমিক দল মিন্টু মিজান, কলাবাগান থানা শ্রমিক দলের রাসেল বাবু, ধানমন্ডি থানা শ্রমিক দলের মিন্টু এবং আহসান সানি, লালবাগ থানা শ্রমিক দলের ইয়াসুর এবং মিঠু, শাহবাগ থানা শ্রমিক দলের জসিম এবং খলিল,
কিন্তু অন্যান্য দিন তাই বলে যে আমরা সেটাকে ভুলে যাই এমনটা কিন্তু না, সেটা কিন্তু আমাদের থাকে। হয়তো বা সিচুয়েশন বা কোনো পরিস্থিতির কারণে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা সেটাকে চর্চার মধ্যে রাখতে পারতেছি না, কিন্তু তাই বলে এমন না যে আমরা সেটাকে সম্পূর্ণ ভুলে যাই।
নিউ মার্কেট থানা শ্রমিক দলের শিহাব রানা, রমনা থানা শ্রমিক দলের সুরুজ আকাশ, চকবাজার থানা শ্রমিক দলের সুস্থ, কামরাঙ্গীর চর থানা শ্রমিক দলের কাজল ফাইজুল, হাজারীবাগ থানা শ্রমিক দলের শাহ আলম কামাল এবং শাহজাহানপুর থানা শ্রমিক দলের মিন্টু ও কাকন সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের পুষ্পস্তবক অর্পণ করলেন।
আমাদের মনে প্রাণে বাংলা ভাষা সবসময় ছিল, এটা আমাদের মায়ের ভাষা, এটা সবসময় আমাদের থাকবে। যতই হচ্ছে গিয়ে মানে পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশের মধ্যে ঢুকে যাক বা হচ্ছে গিয়ে আমরা অন্য দেশের সংস্কৃতি যতই ফলো করি না কেন, দেখা গেছে যে আমাদের কথাবার্তা, আমাদের হচ্ছে গিয়ে চাল চলনে এখনো কিন্তু বাংলার সেই মানে যেই রসটা বা যেই রেশটা আছে সেটা কিন্তু আমাদের সবসময় এখনো আছে, এখনো এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত। দেখা গেছে যে তরুণ প্রজন্ম যারা ভবিষ্যতে আসছে তারা মানে তাদেরকে যদি আমরা আমাদের এই প্রজন্ম যদি মানে ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি যদি যেই মানে মর্ম যেই মর্মতা বা হচ্ছে গিয়ে যেই গুরুত্বটা আমরা যদি তাদেরকে এটা বোঝাতে পারি, দেখা গেছে যে এটা কখনোই বাংলা ভাষার বা বাংলা সংস্কৃতি শেষ হবে না, এটা সবসময় আমাদের কাছে থাকবে।
মহান চলচ্চিত্র ভাষা আন্দোলন পক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জাসাস আছেন জাসাসের উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয় সরকার, যুগ্ম আহ্বায়ক হাজী নিয়ামতুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হোসেন।
তো আমি বলবো যে বাংলা ভাষার চর্চা আজকের দিন যেহেতু উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে আমাদের আজকের দিনে অনেক শহীদরা হচ্ছে গিয়ে প্রাণ দিয়েছে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা সেই তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকের দিনটা পালন করে থাকি।
জাসাস ঢাকা মহানগর উত্তর শ্রদ্ধা নিবেদন করছেন নেতৃত্বে আছেন সদস্য সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আলু, সিনিয়র যুগ্ম মহাসচিব জাহাঙ্গীর আলম মিন্টু, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান শাহীন।
কিন্তু তাই বলে এমন না যে আমরা তাদের ইতিহাস ভুলে গেছি বা হচ্ছে গিয়ে তারা আমাদের জন্য কি করে না গেছে সেটা ভুলে গেছি। তাদের ঐতিহাসিক সেই জীবনী, তারপরে তাদের হচ্ছে গিয়ে আত্মত্যাগ সবই আমাদের মনে আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সেনাবাহিনী স্বেচ্ছাসেবী সংস্থা জাসাস পুষ্পস্তবক অর্পণ করছেন এই আহ্বায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রকুন, যুগ্ম আহ্বায়ক জাভেদ আহমেদ মিন্টু, যুগ্ম আহ্বায়ক ফারহানা চৌধুরী সদস্য মাহিউল্লাহ চৌধুরী, হাবিবুল্লাহ জসিম, শাহ মোহাম্মদ ইমরান হোসেন, অধ্যক্ষ আক্তার শাহীন, মিজানুর রহমান, আব্দুল কায়েম।
তো দেখা গেছে যে আমরা যদি এইসব আমাদের যে ঐতিহা ইতিহাস এগুলো যদি আমরা আজীবন ধরে রাখতে চাই, আমাদের নতুন প্রজন্মকে সেগুলো হচ্ছে গিয়ে শেখাতে হবে, তাদেরকে বোঝাতে হবে। তো তাদেরকে বোঝালে তারা আবার তাদের প্রজন্মকে বোঝাবে, সেভাবে দেখা গেছে যে বাংলা সংস্কৃতি ধরে রাখা সম্ভব। তো আমি মনে করব যে এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে মানে তরুণ প্রজন্ম বা হচ্ছে গিয়ে ভাষা, বাংলা ভাষার যেই মানে সংস্কৃতি তা একদমই দূর হয়ে যায়নি, তা এখনো আছে।
অর্পণ করছেন।
এখন দেখেন কথা হচ্ছে বই পুস্তকের মধ্যে যে ভাষাগুলো আছে, বিশেষ করে তো ইংরেজি ভাষাটাই থাকে।
স্বেচ্ছাসেবী সংস্থা লিডের নির্বাহী পরিচালক লিডের নির্বাহী পরিচালক আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে সদস্যবৃন্দের শ্রদ্ধাঞ্জলি অর্পণ।
তো ইংরেজি ভাষার ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের যে ওটা কিন্তু আমাদের মানে গ্লোবাল ল্যাঙ্গুয়েজ বলতে গেলে, তো সেটা তো আমাদের চর্চা থাকতেই হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ নূর আফরোজের রুমি ম্যাডাম এবং কেন্দ্রীয় কমিটির সদস্য নোয়াখালী জেলা জাতীয়তাবাদী সমবায় দলের সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম বাবলু সহ অন্যান্য নেতৃবৃন্দের শ্রদ্ধার্ঘ্য অর্পণ।
সেই চর্চা আমরা যদি হায়ার এডুকেশনের জন্য যাই বা হচ্ছে গিয়ে যে কোনো জবের ক্ষেত্রে গেলেও এখনো সেটাই দেখে, কারণ আমাদের দেশ ছোট, কিন্তু আরও যে বিদেশে বা হচ্ছে গিয়ে অন্যান্য দেশে আছে, তো সেক্ষেত্রে দেখা গেছে যে তারা অন্য দেশের ভাষাটাকেই বেশি প্রাধান্য দেয়, মানে বাংলা ভাষাটাকে কজনই বা জানে। এই ভাষা আন্দোলনের জন্যই কিন্তু বাংলা ভাষাটাকে চেনে জানে এত মানুষ, কিন্তু দেখা গেছে যে নর্মালি কিন্তু এই ভাষাটাকে তেমন একটা চেনা জানা নেই।
বাংলাদেশ গণমুক্তি পার্টির পক্ষে আহ্বায়ক এম এ আলিম সরকারের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন কেন্দ্রীয় সদস্য লেখক অমূল্য কুমার বৈদ্য
তো পশ্চিমা দেশের মধ্যে বা হচ্ছে কি অন্য বিদেশের মধ্যে আমি যদি বলি, বই পুস্তকে আমাদের এই উচ্চ শিক্ষার জন্য বা নিজেদেরকে হচ্ছে গিয়ে মানে স্মার্ট মানে প্রকাশ করার জন্যই মূলত হচ্ছে গিয়ে অন্য দেশের ভাষাটা আর কি প্রয়োগ করা হয়।
সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাথে আছেন জনাব সাজ্জাদ হোসেন, মুফতি ফারজানা নওরিন ও করবি।
কিন্তু এটাকে আমি খুবই খারাপ চোখে দেখব না, কারণ ওইটার ইংরেজি ভাষার সাথে সাথে কিন্তু আমাদের বাংলা ভাষাটাও আছে। তো আমাদের যেহেতু উচ্চশিক্ষা গ্রহণ করতে হয় বা হচ্ছে গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের মানে এখনকার দেশ বলতে গেলে আর কি স্মার্টনেস প্রকাশের জন্য তো অন্য দেশের ভাষা তো শিখতেই হবে, সাথে অন্য দেশেও থাকবে, আমাদেরটাও থাকবে।
The Institute of Chartered Accountants of Bangladesh I C A B এর J R C president Mohammad Reza Hostel,
এমন না যে আমাদেরটা একদম হারিয়ে যাবে। আমাদের এটা হচ্ছে কি আমাদের প্রাণের ভাষা, এটাকে আমরা একদমই হারাতে পারবো না। এটাকে আমি মানে আমি আমার দিক থেকে একদমই আমি হচ্ছে গিয়ে ইতিবাচক সরি নেতিবাচক দিক থেকে দেখি।
ছাত্রনেতা বেলাল হোসেন মুরাদ, ছাত্রনেতা সুজন দাস এর নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি অর্পণ।
কারণ কেন দেখা গেছে যে আপনার
জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষে সদস্য সচিব মুস্তাফিজুর রহমান মোস্তাক এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়া, রফিক, রাশেদ, বাপ্পি এবং শাহে আলম সহ সকল নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন।
ওই তাদের আঞ্চলিক ভাষাও কিন্তু আমাদের বাংলা ভাষারই অংশ। তো আমরা আঞ্চলিক ভাষাকে যদি অসম্মান করা হয় তাহলে কিন্তু আমাদের বাংলা ভাষাকে অসম্মান করা হবে। এখন কেউ আঞ্চলিক ভাষায় কথা বলে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা যদি তাদেরকে লাঞ্ছনা বা হচ্ছে গিয়ে তিরস্কার করে থাকি তাহলে দেখা গেছে আমাদের নিজেরাই আমরা নিজেদের পায়ে কুড়াল মারছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী নবজাগরণ দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহিরুল ইসলাম টিটু, সাধারণ সম্পাদক নাসির রবিন, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম কামাল সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে।
তো আমি বলবো যে আঞ্চলিক ভাষা তো থাকবেই, কিন্তু ওইটা তো এমনকি দেখা গেছে যে আগের দিনের লেখকরা কিন্তু মূলত সাধু ভাষায় সবকিছু লিখতো, চলিত ভাষা তো কিছু দিনের আগে কিন্তু সাধু ভাষাই চলতো। তখন কি মানুষ সাধু ভাষায় কথা বলতো না?
খিলগাঁও থানা যুবদল এর যুগ্ম আহ্বায়ক
তখন তো বলতো। তখন হচ্ছে কি এটা সময়ের সময়ের সাথে সাথে আর কি মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, যার জন্য দেখা গেছে যে তারা হচ্ছে গিয়ে এখন আঞ্চলিক ভাষা শুনলে বা আঞ্চলিক ভাষা দেখলে তারা হচ্ছে কি তিরস্কার করে।
মোহাম্মদ জিয়াউর রহমান এবং মোহাম্মদ শাহিন এনায়েত সহ সকল নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
কিন্তু আমরা যদি যারা আছে তাদেরকে যদি আমি বর্তমানে শেখাতে পারি যে আঞ্চলিক ভাষাও আমার মাতৃভাষা, চলিত ভাষাও আমার মাতৃভাষা, আমরা আঞ্চলিকে বলি আর হচ্ছে গিয়ে
এক নং ওয়ার্ড এর ওসি হাফিজ হাবিব, শহীদুল, দুই নং ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
সাধু ভাষায় কথা সরি চলিত ভাষায় কথা বলি, যেটাতেই কথা বলি মূল কথা হচ্ছে নিজের মনের ভাব প্রকাশ করা আর হচ্ছে গিয়ে নিজে কথা বলে শান্তি পাওয়া, এটাই হচ্ছে গিয়ে আসল।
পল্লবী থানার একানব্বই নং ওয়ার্ড বিএনপি এর সভাপতি মফিজুর।